একটা beautiful super whitening brightening skin পেতে কেনা যায়। আমরা সবাই কিন্তু চাই আমাদের পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডির স্কিনটা যেন সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হয়, একই ইভেন স্কিন টোনে হয়। সো যারা চাচ্ছেন ভেতর থেকে আপনার স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, গ্লাস স্কিন পেতে, Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু একটি ম্যাজিক্যাল ট্রিটমেন্ট রয়েছে তার জন্য, সেটি হচ্ছে গ্লুটাথিয়নের I V drip treatment. So Miracle White lover যারা আছেন, আপনারা যারা জানেন যে MiracleWhite ব্র্যান্ডটি, যেটি মেড ইন সুইজারল্যান্ডের খুব একটি পাওয়ারফুল ব্র্যান্ড, সেটির ইনজেকশন যারা ইউজ করেছেন তারা তো জানেনই এটার কারুকার্য সম্পর্কে এবং এটার পাওয়ার সম্পর্কে। আজকে কিন্তু MiracleWhite সিরিজের একটি ইনজেকশন ট্রিটমেন্ট বক্স নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে আমি চলে এসেছি আমাদের হেড অফিসে, চলে এসেছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে। অ্যান্ড আমার হাতে আছে আপনাদের সবার পছন্দের আমাদের পেজে টপ সেলিং মিরাকেল হোয়াইটের সিক্সটি থাউজেন্ড মিলিগ্রাম পাওয়ারের একটি GlutathioneInjection Treatment Box, যেটি মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট। এখানে রয়েছে কিউআর কোড স্ক্যানার, যেটি স্ক্যান করে আপনারা দেখতে পারবেন প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল। এবং এই ট্রিটমেন্ট বক্সে কিন্তু আপনারা একসাথে ছয়টি সেশন পেয়ে যাচ্ছেন, অর্থাৎ যেটা ইজিলি কিনা আপনার চলে যাবে দেড় মাস। আমরা প্রতি উইকে একটা করে সেশন নিতে বলি, মিনিমাম কন্টিনিউ করতে বলি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অ্যান্ড অবভিয়াসলি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা GlutathioneInjection Treatment নিতে পারছেন for whitening your whole body. গ্লুটাথিওনকে বলা হয়ে থাকে মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট বা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ফ্রি রেডিকেলস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে ভেতর থেকে হোয়াইটেনিং করে দিচ্ছে, ব্রাইটেনিং করে দিচ্ছে up to five to eight shades অব্দি। Not only that, আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি clear, fair, flawless skin provide করছে। AntiAging প্রসেসকে অ্যাক্টিভ করে দেয় গ্লুটাথিওন, যার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে সেগুলো কিন্তু রিমুভ করে একটা এজলেস স্কিন আপনাদেরকে দিচ্ছে। বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে, ভালো ঘুম হতে হেল্প করছে। সো আমাদের কিন্তু চারটি ব্রাঞ্চ রয়েছে এই মুহূর্তে টোটাল। আপনারা সেশন ওয়াইজ ট্রিটমেন্ট নিতে চলে আসতে হবে যে কোনো ব্রাঞ্চে, অথবা যারা হোলসেল এবং রিটেইলার প্রাইসে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বক্সটি পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারেন।